I know you told your friend you're not okay. And tell me what's wrong.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবারের সাথে আছেন। আর শুনেন, এই সময়টা কিন্তু একটু খুবই কেয়ারফুল থাকতে হবে। দেখবেন হয়তো প্রথম রাতের প্রথম ভাগে কিন্তু অনেক গরম লাগে, আবার শেষ ভাগে যেয়ে শীত লাগে। আমাদের আবহাওয়া সিলেটে কিন্তু এরকমই হচ্ছে গত কয়েকদিন হলো। তো এই আবহাওয়াটা কিন্তু শরীরের জন্য খুবই মারাত্মক। আমার কাছে তো মানে সবসময় মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা ভাব, নাক বন্ধ হয়ে আসে। তো আপনারা কিন্তু বাচ্চা প্লাস বয়স্ক যারা আছেন তাদের প্রতি খেয়াল রাখবেন আর নিজেরাও খুব সাবধানে চলাফেরা করবেন। তো চলুন যাই, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের এবং স্বপ্নের হোম হেভেন পেজ থেকে আমি কি কেনাকাটা করেছি সেটা আপনাদের সাথে নিয়ে আনবক্স করব। আর আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করছি, সেটা হচ্ছে আমার বিজনেসের প্রোডাক্টগুলো নিয়ে অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন যে আপু প্রোডাক্টগুলোর দাম বলে দিলে আমাদের জন্য ভালো হয়। তো আসলে এটা আমারও ইচ্ছা ছিল, কিন্তু আমি একটু সময় নিচ্ছিলাম, কারণ হঠাৎ করেই আমি প্রোডাক্টগুলো আমার হাতে চলে আসে এবং আমি কি করব বুঝতে পারছিলাম না। আর প্রচুর প্রচুর আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, তো সেখান থেকে আসলে আমি একটু সময় নিয়েছি। তো আপনারা যে এত সুন্দর কমেন্ট করে আমাকে অনুপ্রেরণা যোগাচ্ছেন, এজন্য আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর এই বিজনেসের পথে আরও আমার কৃতজ্ঞতা একটা আপনাদের মাধ্যমে একটু জানিয়ে দেই, সেটা হচ্ছে আমার দুই মেয়ে। তো আমার দুই মেয়ে চায়নাতে না গেলে হয়তো আমার কখনোই এরকম চিন্তা মাথায় আসতো না। তো আমার মেয়ে দুটো ওখানে পড়তে যাওয়ার কারণে ওদের কয়েকজন ফ্রেন্ড এরকম প্রোডাক্ট বাংলাদেশে পাঠিয়ে দেয়, ওদের আত্মীয় স্বজন, তারপরে অনেক ফ্রেন্ড সার্কেলরা এদের বাংলাদেশ থেকে এই বিজনেসগুলো করছে। তো সেখান থেকে আমার মাথায় এই আইডিয়াটা আসে, আর সেই আইডিয়াটা যখন আমার ছোটো বোন দীপার সাথে শেয়ার করি, তো দীপা আমাকে অনেক হেল্প করছে বা এখন পর্যন্ত করে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে দীপাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মাধ্যমে একটু জানিয়ে দিলাম, আপনারা জানেন। তো দীপাকে যারা ভালোবাসেন সেই ভালোবাসা থেকেই কিন্তু আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। তো এইটুকু আমি আর কি বলবো, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা আর শুকরিয়া আল্লাহর কাছে ছাড়া আমার আর কিছুই করার নেই। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো প্রথমে আমার প্রিয় বোনের পেজ থেকে, প্রিয় বোনের শপ থেকে আমি কি পছন্দের প্রোডাক্ট এনেছি সেটাই আপনাদের সাথে একটু আনবক্স করে দেখাই। আর এই প্রোডাক্টগুলো এসেছে কিন্তু বেশ কয়েকদিন হলো, তো আমি যে ভিডিও করার জন্য আসলে আনবক্স করছিলাম না। তো আমার প্রিয় এক ভাবি এসেছিলেন, উনি হচ্ছে আমার প্রিয় ছাড়ের ওয়াইফ, আর ছাড় হচ্ছেন শাহজালাল ইউনিভার্সিটির হচ্ছে বিবিএ ডিপার্টমেন্টের এখন ডিন উনি প্রফেসর। তো স্যারের ওয়াইফ কিন্তু আসছেন, তারপরে আমি খুলে দেখাইনি। তো আজকে ভাবি যদি আমার ভিডিও দেখেন হয়তো ভাবি বলবে যে দেখছো সেদিন দেখালো না। তো ভাবি আপনার কাছে সরি, আসলে দেখাইনি এই কারণে ভিডিও করার জন্য। ভাবিকে বলে বুঝিয়েছি যে ভাবি প্লিজ মাইন্ড করে না, আমি একটু ভিডিও করব আমার এই ছোটো বোনের জন্য। তো যাই হোক, আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং দীপাকে ভালোবাসেন, প্রোডাক্ট সম্পর্কে তো সবাই জানেন, কারণ এর আগে এই পেজ থেকে আমি অনেক প্রোডাক্ট নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আর অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা প্রায়ই অনেকেই দীপার এই প্রোডাক্ট সম্পর্কে জানেন। তারপরে আমি একটু রিভিউ দিচ্ছি, অনেক নতুন আসছেন তাদের জন্য। আপনারা চাইলে চোখ বন্ধ করে হোম হেভেন পেজ থেকে কম দামের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন এবং খুবই ভালো, খুবই। আর এই বাটিগুলো কিন্তু না দেখতে অতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু আরও কিউট এবং একটু সাইজে কিন্তু বড়। আর প্লেটগুলো আমি হাতে পাওয়ার পরে তো আরও ভালো লাগছে, শোরুমের চেয়েও না বাসায় আনার পরে বেশি সুন্দর লাগছিল প্লেটগুলো। তো কেমন হয়েছে আমার প্রোডাক্টগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। আর অনেক আপুই আমাকে কমেন্ট করে গত ভিডিওতে জানিয়েছেন প্রোডাক্টের নাম জানানোর জন্য, প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে ডিটেলস। তো আসলে আমি যে ভিডিও করব এত মানে এমনি আপনাদের সাথে লাইফস্টাইল ভিডিও করি, সেখানে কিন্তু কথা প্রথম বলতে পারতাম না, এখন মোটামুটি আমি বলার চেষ্টা করি। যেমন গতকালকে আমার এক ভিউয়ার্স আপু কল করেছিল যে আপু তুমি যে ভিডিওতে কথা বলো তোমার কথাগুলো শুনতে এত ভালো লাগে, একদম ন্যাচারাল। আসলে কি মানে অনেকদিন বলতে বলতে এরকম হয়ে গেছে। তো আমি বাসায় যেমন করে কথা বলি আপনাদের সাথে ঠিক সেভাবে কথা বলি। তো বিজনেসের এই প্রোডাক্টগুলো নিয়ে আমি ওইভাবে কিভাবে কথা বলবো আসলে সেটা হয়ে উঠছিল না, এজন্য ডিটেলস একটু আপনাদের সাথে শেয়ার করতে আমার একটু সমস্যা হবে। তো ভুল ত্রুটি তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন যে ভাইরাল আরেকটি রানার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনাদের সাথে আমি ভিডিও এখনও শেয়ার করিনি, তার আগেই কিন্তু আমার প্রোডাক্ট অলরেডি যা ছিল তা মানে শেষের দিকে, এখন আছে মাত্র 2 পিস। আপনারা চাইলে ঝটপট মানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। আর ডেলিভারি চার্জ সিলেট এবং সিলেটের বাইরে, সরি সিলেট এবং ঢাকায় হচ্ছে 80 টাকা, আর সিলেট আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো কিভাবে ক্যাশ অন ডেলিভারি, আর এটা আমি পাঠাই হচ্ছে পাঠাওয়ের মাধ্যমে। তো আশা করছি যারা অনলাইন থেকে প্রোডাক্ট কেনে তারা কিন্তু এই সম্পর্কে আপনারা জানেন। তারপরে আবার একটু বলে দিলাম আমার ডেলিভারি সিস্টেম। আর আমি কোনো কিন্তু 1 টাকাও আমি আগে নেই না। তো এই তো এখন আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে আমার টেবিল ক্লথটা, যেটা নিয়ে গতদিন আমি ভিডিও দেওয়াতে অনেক অনেক কমেন্ট এসেছে, আমার তো ইনবক্স ভরে গেছে এই টেবিল ক্লথ নিয়ে। আসলে টেবিল ক্লথ যে এতটা পছন্দ করবেন আপুরা আমি বুঝতেই পারিনি। তো এটার দাম থাকছে, দামটা প্রথমে বলে দেই 1650 টাকা। আর এত সুন্দর দামটা বললাম প্রথমে, কারণ এর কোয়ালিটি দিয়ে এর দাম যাচাই করা যাবে না। এত ভালো কোয়ালিটির কাপড় আর দেখতে এতটা সুন্দর। আসলে ক্যামেরায় অনেক কিছু কিন্তু আসল সৌন্দর্য বোঝা যায় অনেক সময় বেশি, আবার অনেক সময় বোঝা যায় না। এই ডাইনিংটা এখানে বিছানোর পরে আমার ডাইনিংয়ের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এই যে সুন্দর, এবং এই রানারটা যে আছে, এই রানারটা কিন্তু খুবই কম দামের মধ্যে মাত্র 590 টাকার একটা রানার দিয়ে এত সুন্দর একটা ডাইনিংয়ের লুক এসেছে। আপনারা কিন্তু চাইলে এভাবে ম্যাচিং করে নিতে পারবেন। তো এই রানারগুলোর মধ্যে 590 টাকার যে রানারগুলো, এগুলোর মধ্যে কিন্তু আমার হচ্ছে প্রায় অনেকগুলো কালার আছে। আপনারা চাইলে আমি যদি পছন্দ করেন তাহলে স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবেন, আমি সবগুলোর পিকচার দিতে পারবো এবং আপনাদের সাথে হোয়াটসঅ্যাপেও যদি ভিডিও কলে আপনারা দেখতে চান তাও কিন্তু আমি দেখিয়ে মানে অন ক্যামেরায় দেখিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, এই সুযোগটাও আছে। তো দেখেন, আর এই রানারগুলোর কাপড় সম্পর্কে এক আপু জানতে চেয়েছিল। কাপড়গুলো হচ্ছে একদম মখমল মোটা ধরনের একটা কাপড়। টেবিল ক্লথটা কিন্তু এক আপু বলেছিল যে র্যাক্সিনের ভিতরে, আসলে কিন্তু র্যাক্সিনের ভিতরে না, এটা হচ্ছে খুবই মোটা একটা প্রিমিয়াম কাপড়। আর এই তো এখন যে রানারটা দেখিয়ে দিচ্ছি, এই রানারটা হচ্ছে আমার পেজের সবচেয়ে ভাইরাল রানার। এর আগে তো যে রানারগুলো ওগুলা তো ভাইরাল আছে, ওগুলা তো আমি এক এক পিস আবার মানে অনেকগুলা করে এবার আনছি। আপনারা 26-27 তারিখে মে মাসের আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব চায়না থেকে আরও কত সুন্দর সুন্দর টেবিল ম্যাটগুলো আসতেছে আপনাদের পছন্দের। যারা যারা অর্ডার করেছিলেন সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এজন্য আমাকে যে আপনারা এতদিন সময় দিয়েছেন সেজন্য ধন্যবাদ। আর এখনকার জন্য ভাইরাল যে টেবিল রানার সেটা হচ্ছে এইটা, এই পিসটা আসলে লেসটাও যত সুন্দর, ভিতরের কালারটাও সুন্দর। তো এবার কিন্তু আমি অর্ডার করেছি, ভিতরের কালারটা হচ্ছে অ্যাশ কালার হবে, লেসটা গোল্ডেনই থাকবে, ভিতরের কালারটা একটা অ্যাশ স্কাই ব্লু না কেমন টাইপের একটা কালার। তো ওটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা এখন আমার কাছে এই এক পিস আছে, আর বাকিগুলো সবগুলোই কিন্তু মানে সেল হয়ে গেছে। আরও অর্ডার করেছি, আশা করছি আপনারা যারা যারা আমাকে অর্ডার করেছেন সবাইকে সুন্দরভাবে দিতে পারবো ইনশাল্লাহ। টেনশন করবেন না আপুরা, অনেকেই তো ভয় পাচ্ছেন আপু এটা পাবো তো পাবো তো, অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আমি অর্ডার করেছি, আমার কাছে আসলেই আপনাদের কাছে পৌঁছিয়ে দিব। আপনাদের ঠিকানা এবং সব কিছু আমি সুন্দর করে নোট করে রেখে দিয়েছি। তো এটা দিয়েও কিন্তু দেখেন টেবিল ক্লথটা অনেক সুন্দর লাগতেছে, তাই না?
তা আজকেও কথা বলতে গিয়ে আমার যে <laughs> কিভাবে কথা বলছি আমি নিজেও জানি না। আমার কোথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আবারও বলছি। আর আজকে যদি আপনি আমার পেজে নতুন এসে থাকেন, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর চাইলেই দেখে নিতে পারবেন। আর অবশেষে বলবো, ছোট্ট একটা লাইক দিয়ে আপনারা হেল্প করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটাকে শেয়ারের কাজ করে, আর যতটা শেয়ার হবে ততই তো আমার ফ্রেন্ডদের সামনে যাবে এবং ওনারাও দেখতে পারবে, তাহলে আমার চ্যানেলটাও গ্রো হবে। তো আশা করছি এটুকু হেল্প আপনারাও করবেন। তো কেমন লাগলো এই টেবিল ক্লথ, এই রানার, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো ভাইরাল যে টেবিল রানারটা দেখালাম, ওটার প্রাইস হচ্ছে 1250 টাকা, মাত্র 1250 টাকা। আর এখন যে টেবিল ক্লথ দেখাচ্ছি, এই টেবিল ক্লথের প্রাইসও কিন্তু 1250 টাকা। আর এটা আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবল ছিল, এখন মাত্র এই কালারটাই আছে, আর বাকিগুলো সোল্ড আউট হয়ে গেছে। আবার অলরেডি আমি আমি বুকিং দিয়েছি, ওগুলা দু একদিনের মধ্যে আমার কাছে চলে আসবে, আপনাদেরকে দিতে পারবো। যারা আমাকে অর্ডার করেছেন তারা প্লিজ আপনারা আমাকে 2 দিন সময় দেন, আপনাদের হাতে পৌঁছে যাবে সময় মতো প্রোডাক্ট। এই যে এই ম্যাটগুলো মানে টেবিল যারা রেগুলার ইউজ করতে চান তো তাদের জন্য আমি বলবো, এই যে 590 টাকার যে টেবিল রানারটা, এটা কিন্তু খুবই মজবুত, আপনারা চাইলে নিতে পারবেন। আর এই টেবিল ক্লথগুলো কিন্তু, সরি টেবিল রানারগুলো কিন্তু আপনি ওয়ার্ড্রোপের উপরে, তারপরে ক্যাবিনেটের উপরে, ফ্রিজের উপরে, অনেক জায়গায়, তারপরে টি টেবিলের উপরেও কিন্তু বিছাতে পারবেন। এত সুন্দর, আর দেখতেও সুন্দর লাগে, প্লাস হচ্ছে রাফ ইউজ করার জন্য পারফেক্ট। তো এইগুলার ভিতরে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে এবং আমার কাছে যে বললাম তো আপনাদের আর একটা অপশান আছে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে অন ক্যামেরায় কিন্তু আপনারা বুকিং দিতে পারবেন, দেখিয়ে দিব আমি। তো এই আরেকটা রানার বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি দামি রানারগুলো দেখাচ্ছি না, আজকে আমি কম দামের মধ্যে দেখালাম। একটা শুধু আমি ভাইরাল রানারটা দেখিয়েছি, আর সবগুলোই কিন্তু আমি এই 590 টাকার ভিতরে রানারগুলো আপনাদের সাথে দেখালাম। আর প্রথম যেটা দেখিয়েছি সেটা মাত্র 900 টাকা। তারপরেও যদি আমি হয়তো দামগুলো সঠিকভাবে সুন্দরভাবে বলতে পারছি কিনা আমি নিজেও জানি না, তো আমি কিভাবে ভয়েস দিচ্ছি সেটাও আসলে আমার কাছে একদমই নতুনত্ব লাগছে। তো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন, আর কিভাবে মানে বললে ভালো হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানালে আমি অনেক উপকৃত হব।
আর এই টেবিল ক্লথের মধ্যে কিন্তু দুটা কালার আছে, একটা গোল্ডেন কালার ছিল, একটা যে অ্যাশ কালার মানে সিলভার কালার। তো এই দুটা কালারের মধ্যে এইটাই শুধু আছে, আর বাকিগুলো আমার চলে গেছে। তো আপনাদের সাথে আমি কিন্তু আবারও যেহেতু অর্ডার করেছি আসবে, আর তখন আপনারা পেয়ে যাবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবারও ডেলিভারি সম্পর্কে বলে দিচ্ছি, আমি কিন্তু এক টাকাও অগ্রিম নেই না। তারপরে হচ্ছে সিলেট এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে আর সিলেটের বাইরে হচ্ছে আপনার 150 টাকা। আর প্রোডাক্টগুলো যদি আপনার কাছে ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টগুলো খুলে দেখবেন, আপনার যদি পছন্দ না হয় আপনি কিন্তু ব্যাক করতে পারেন, কোনো সমস্যা মনে হয় আপনি ব্যাক করতে পারেন। সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জের যে টাকাটা সেটা শুধু দিলেই হবে, আর প্রোডাক্ট আপনি পুরোটাই আপনি ফেরত দিতে পারবেন, মানে রিটার্নের এই সুবিধাটুকু আছে। অনেক সময় হয়তো আপনার ক্যামেরাতে দেখে পছন্দ করলেন, বাসায় নিয়ে গেলেন, পছন্দ হলো না, সেক্ষেত্রে আপনি রিটার্নও করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু হচ্ছে আপনি ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিবেন। আর সবচেয়ে মানে কি বলবো, কম দামের মধ্যে, মানে একটা আছে না কমে দামে কম নাকি মানে ভালো দামে কম নাকি যেন একটা আমি ভুলে গেলাম সেই এটা, দামে কম মানে ভালো, সেই ডায়লগটা মনে পড়লো, ঠিক মতো মনে হলো না, জানি না ভুলভাবে বললাম কি না। তো সেই রকম হচ্ছে আরেকটি টেবিল ক্লথ, সেটা এটা। আর এটা বাংলাদেশের আমার মনে হয় প্রতিটা ঘরে আছে। আর এটা কিন্তু আসলে এটা অনেক কোয়ালিটির মধ্যে আছে। তো আমার কাছে যেটা আছে সেটা চায়না। আপনারা জানেন আমার বাসায় যতগুলো প্রোডাক্ট আছে প্রায় সবগুলোই চায়না থেকেই আনা। শুধু আমি একটা টেবিল ক্লথ এনেছি, হচ্ছে টেবিল ক্লথ না সরি, এটা টেবিল ম্যাট, সেটা আমাদের বাংলাদেশের। তাছাড়া সবগুলাই হচ্ছে চায়না। আর এই টেবিল ক্লথের ভিতরে কিন্তু আমি চারটা কালার এনেছিলাম, অফ হোয়াইট, হোয়াইট আর হচ্ছে মেরুন হোয়াইটের মাঝে কম্বিনেশন, তারপরে ফ্লাওয়ার ছিল। তো ওগুলা এখন আপাতত নেই আমার কাছে, সোল্ড হয়ে গেছে। তো আপনাদের সাথে নেক্সটে কিন্তু আবার শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রোডাক্টগুলো সবগুলোই আমার কাছে আসবে, দু একদিনের মধ্যে অ্যাভেলেবল হবে। তো সবচেয়ে আমি বলবো যারা রাফ ইউজের জন্য কম দামের মাঝে রানার খুঁজছেন, এই রানারগুলো কিন্তু একদম পারফেক্ট। তো আপনারা কিন্তু গোল্ডেন এই কালারটা তো আপনারা যে কোনো একটা রানার সাথে বিছালেই কিন্তু ডাইনিংয়ের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
আর এক আপু জানতে চেয়েছিলেন, আপুটা বলেছেন যে আপু টেবিল ক্লথের মেজারমেন্টগুলো জানতে চেয়েছেন। তো মেজারমেন্ট সম্পর্কে আমি একটা কথাই বলবো, যত বড় টেবিলই হোক না কেন আমার মনে হয় সাইজে কোনো সমস্যা হবে না। এগুলোর সাইজ মানে খুবই বেশি, চতুর্দিকে এত পরিমাণে। আর আমার এই টেবিলটা কিন্তু বেশ বড়, আমার এই টেবিলটা কিন্তু 8 চেয়ারের একটা টেবিল এই ডাইনিংটা। আর এটা হচ্ছে হাতিল ব্র্যান্ডের। তো হাতিল ব্র্যান্ডের এই যে 8 চেয়ারের টেবিলগুলো কিন্তু বেশ বড় হয়। তো সেই টেবিলের যেহেতু রানার ক্লথগুলো বিছিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কত পরিমাণে ঝুলে আছে। তার মানে আপনারা কিন্তু সাইজ নিয়ে কোনো টেনশন নাই, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, শুধু স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, হয়ে গেল। বাস 1 থেকে 2 দিনের মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। সরি, 1 থেকে 2 দিন না, 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু অর্ডার করতে পারেন। আর নেক্সটে আসতেছে আপনাদেরই পছন্দের আরও ভাইরাল কিছু কালেকশন, কারণ ওগুলা মানে আমি একটা করে ভিডিও দেওয়ার পরে <laughs> আমি সোল্ড আউট হয়ে যাচ্ছে আমার। তো আজকে গুলাও এই যে দুটা লাস্টে যে দুটো দেখালাম, এটা মাত্র এক পিস এক পিস করে আছে। ও সরি, লাস্টে আজকে যে কটা টেবিল ক্লথ দেখাইছি সবগুলাই এক পিস এক পিস করেই আছে, আর নেই। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথায় কোন ভুল ত্রুটি হয়েছে সেখানে একটু ধরিয়ে দিলে আমি অনেক বেশি খুশি হব। তো সবাই ভালো থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।